সমাজ আসলে আমাদের প্রতিদিনের জীবনের একটা বড় অংশ। আমরা যেমন, সমাজও আসলে তেমন হয়ে ওঠে। ভালো মানুষগুলো মিলে গড়ে ওঠে একটি সুন্দর সমাজ। আবার যখন শিক্ষার অভাব, নীতির অভাব হয়, তখন সেই সমাজও হয়ে ওঠে নোংরা, অসুস্থ আর বিপদসংকুল। সমাজ নিয়ে কথা বললে চলে আসে অনেক রকম অনুভূতি, কখনো ভালো লাগা, কখনো হতাশা, কখনো আবার নতুন করে বদলানোর স্বপ্ন। সমাজ কখনো কারো জন্য বদলায় না, বরং মানুষই যদি নিজের চিন্তা, মনোভাব আর ব্যবহার পরিবর্তন আনে, তবেই বদলাতে থাকে পুরো সমাজ। যে সমাজে সত্যকে ভয় পায়, অন্যায়ের পাশে চুপ থাকে, সেই সমাজ কখনো এগোতে পারে না, বরং অন্ধকারে ডুবে যায়। সমাজের পরিবর্তন শুরু হয় একজন মানুষের চিন্তা থেকে। একটি আলোকিত মন পুরো সমাজকে আলো দিতে পারে। ভালো মানুষ তৈরি না হলে সমাজে শুধু ধনী আর ক্ষমতাবানদের ভিড় বাড়ে, কিন্তু মানবতা হারিয়ে যায়। সমাজ গড়ে ওঠে নৈতিকতা আর মূল্যবোধের উপর। টাকা দিয়ে বড় হওয়া যায়, কিন্তু মূল্যবান হওয়া যায় না। অন্যায় যে করে, অন্যায় যে সহে, তব ঘৃণা যেন তৃণসম রহে। বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। পৃথিবীতে যত জঘন্য অন্যায় সংগঠিত হয়েছে, তার অর্ধেক হয়েছে আইন অনুযায়ী। একটি জাতির উন্নতি নির্ভর করে সে জাতির ভাগ্যের উপর, সে জাতির পরিশ্রমী মানুষদের উপর। তুমি যদি পৃথিবী পরিবর্তন দেখতে চাও, তবে নিজেকে বদলাও। শিক্ষা সমাজকে পরিবর্তনের সবচেয়ে শক্তিশালী অস্ত্র। যেখানে ন্যায় নেই, যেখানে শান্তি থাকে না, একটি জাতির আসল মূল্যায়ন সেখানে হয় না। সে জাতি তার দুর্বলতম সদস্যের কিভাবে দেখে, তা নির্ভর করে একটি জাতির আসল চরিত্রের উপর। ন্যায় বিচার শুধু আইন দিয়ে আসে না, আসে নৈতিকতা দিয়ে। সমাজ গঠনের জন্য আগে মানুষ গড়তে হয়। একটি সমাজ তখনই সুন্দর যখন যেখানে অন্যের কষ্টকে নিজের মনে হয় এবং সাহায্যের হাত বাড়িয়ে দেয়া হয় বিনা স্বার্থে। সমাজ কখনো কারো বাহ্যিক পোশাক দেখে না, দেখে তার চিন্তা, ব্যবহার আর মানুষের প্রতি দায়িত্ববোধ। যে সমাজে মিথ্যার দাম বেশি, সৎ মানুষ যেখানে হাস্যকর হয়ে ওঠে, আর তখনই শুরু হয় সমাজের অবক্ষয়। শিক্ষিত সমাজ মানে শুধু সার্টিফিকেটধারী নয়, বরং যার চিন্তায় থাকে মানবতা, দায়িত্ব ও সহানুভূতি। সমাজ কেমন হবে তা নির্ভর করে আমাদের আচরণ, নীতি ও মূল্যবোধের উপর, কারণ আমরা সবাই এই সমাজের আয়না।
সমাজ যদি ভালো মানুষ চুপ থাকে তাহলে খারাপরাই নেতৃত্ব দেবে। তাই সত্য বলা, প্রতিবাদ করাও সামাজিক দায়িত্ব। সমাজের বিষ ঢালার কাজ করে গুজব, ঘৃণা আর হিংসা। এগুলো রুখে দিতে না পারলে সভ্যতা বিলীন হয়ে যাবে। বদল চাওয়া সহজ, কিন্তু বদল আনা কঠিন। সমাজ বদলাতে হলে আগে নিজেকে বদলাতে হয়। সমাজের চোখে ভালো হওয়া নয়, নিজের বিবেকের চোখে ভালো হওয়াটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। একটি ভালো সমাজ গড়ে ওঠে ভালোবাসা, শ্রদ্ধা, সহানুভূতি আর ন্যায়বোধের উপর, কেবল নিয়ম আর দণ্ডের উপর। বাস্তব সমাজে সত্য কথা বলা মানুষকে অবাঞ্ছিত করে তোলে, কারণ সবাই চায় মিথ্যার আরামে বাঁচতে, সত্যের তিক্ততা মেনে না নিতে। এই সমাজ কারো কষ্টে মানুষ কাঁদে না, কিন্তু কারো সাফল্যে হিংসায় জ্বলে ওঠে। এটাই হলো বাস্তবতা। সমাজ ভালোবাসতে শেখায় না, কেমন করে মুখোশ পরে থাকতে হয় সেটা ভালোভাবে শিখিয়ে দেয়। বাস্তব সমাজে ভালো মানুষকে মানুষ গুরুত্ব দেয় না, বরং চতুর, ধূর্ত আর স্বার্থপর বড় হয়ে যায়। এই সমাজকে তুমি কষ্ট পেলে কেউ পাশে দাঁড়াবে না, কিন্তু তুমি ভুল করলে সবাই আঙ্গুল তুলে বিচার শুরু করবে। বাস্তব সমাজে যারা সত্য পথে চলে তারা বেশিরভাগ সময় একা পথে হাঁটে, কারণ সত্যের পথ হয় সংকীর্ণ, সঙ্গী হয় কম। সমাজে মূল্য নেই তোমার আত্মত্যাগের যতক্ষণ না তুমি সফল হও, আর সফল হলে আগের কষ্টের গল্পই সবাই হাততালি দেয়। এই সমাজে মানুষ যতটা না ভালোবাসে তার চেয়ে বেশি বিচার করে চেহারা, পোশাক আর অবস্থান দেখে। বাস্তব সমাজে ভালোবাসা নয়, স্বার্থ বড়। সেখানে লাভ নেই যেখানে সম্পর্ক টেকে না। সমাজ তোমার দোষের বিচার করবে 100 জনে, কিন্তু তোমার কষ্টের কষ্ট জানাবে না একজনও। এই সমাজকে তুমি কষ্ট লুকিয়ে হাসলে সবাই বলবে তুমি সুখী, কেউ জানতে চাইবে না তোমার ভেতরের জ্বালা। বাস্তব সমাজে ভালো হওয়া কঠিন নয়, কিন্তু ভালো হয়ে টিকে থাকা কঠিন, কারণ চারিপাশে প্রতিযোগিতা হয় হিংসা বিদ্বেষের। মানুষ মানুষ সমাজে মুখোশ পরে বাঁচে। তুমি যত সত্য বলো তার মুখোশের পেছনে লুকিয়ে থাকে মিথ্যাকে আপন করে নেবে। বাস্তব সমাজে মানুষ তোমাকে যখনই গুরুত্ব দেবে তখন তুমি তাদের কাজে লাগবে, না হলে তার ভুলেও তারা তোমার খবর নেবে না। সমাজের চোখে ভুল করলে তুমি খারাপ, কিন্তু সমাজ যে ভালো হতে শেখায় না সেটা কেউ মানে না। একটি অসুস্থ সমাজ অন্যায় দেখা যায় প্রকাশ্যে, কিন্তু প্রতিবাদ দেখা যায় নীরবতায় হারিয়ে যেতে। অসুস্থ সমাজে ভালো মানুষ নিঃস্ব হয়, কারণ এখানে চরিত্র নয়, সুবিধা দেখে মানুষ সম্পর্ক গড়ে তোলে। যে সমাজে সত্য চাপা পড়ে আর মিথ্যা ফুলে ফেঁপে ওঠে, বুঝে নিও সেই সমাজ গভীর অসুস্থতায় ভুগছে। অসুস্থ সমাজে ন্যায় বিচার, বিলাসিতা আর অনাচার হয়ে ওঠে নিত্যদিনের স্বাভাবিক ঘটনা। যে সমাজে মেধার চেয়ে ধান্দাবাজির বেশি মূল্য পায়, সে সমাজে ভবিষ্যৎ অন্ধকারে ঢাকা থাকে। অসুস্থ সমাজে নারীর সম্মান কেবল পোস্টারে আর বক্তৃতায় থাকে, বাস্তবে সে লাঞ্ছিত, অপমানিত আর অবহেলিত। এই সমাজ অসুস্থ, কারণ এখানে খুন হলে মানুষ দেখে ভিডিও, প্রতিবাদ নয়। অসুস্থ সমাজে স্বপ্ন দেখতে নেই, কারণ এখানে স্বপ্ন হাসে না সবাই, কিন্তু পাশে দাঁড়ায় না কেউ। যেখানে অন্যায়ের বিরুদ্ধে কথা বললে সমস্যা হয়, বুঝে নিও সেই সমাজ অসুস্থ। অসুস্থ সমাজে সম্মান পাওয়ার জন্য ভালো হওয়া জরুরি নয়, বরং চালাক আর ধনী হলেই সম্মান আপনাকে খুঁজে নেবে। একটি সমাজ তখনই অসুস্থ হয়ে পড়ে যখন শিক্ষা শুধু সার্টিফিকেটে সীমাবদ্ধ থাকে, চরিত্রে নয়। অসুস্থ সমাজে ভালোবাসা মরে যায়, স্বার্থ বড় হয়, মানুষের সম্পর্কে পেছনে নয়, সুযোগের পেছনে ঘটে। যে সমাজে গরিবের কান্না বিনোদন আর ধনীর অন্যায় স্বাভাবিক, সেটি একটি রোগাক্রান্ত সমাজ। অসুস্থ সমাজে প্রশ্ন করা অপরাধ আর চুপ থাকা প্রশংসনীয় গুণ। এমন নীরবতা সমাজকে ধ্বংস করে। একটি অসুস্থ সমাজকে তুমি যত ভালো হবে তত বেশি একা হবে, কারণ আর সৎ মানুষ এখানে বেমানান। হাদিসে এসেছে, তোমাদের মধ্যে এমন এক দল থাকা উচিত যারা সৎ কাজে আহ্বান করবে আর অসৎ কাজ থেকে নিবৃত করবে, এরাই সফলকামী। যে সমাজে অন্যায় দেখে তা বদলানোর চেষ্টা করে না, সে সমাজ ধ্বংসের দিকে এগিয়ে যায়। মুমিন হচ্ছে সেই ব্যক্তি যার হাত ও জিহ্বা থেকে অন্য মুসলমান নিরাপদ থাকে। এমন মানুষের হাতেই গড়ে ওঠে একটি শান্তিময় সমাজ। allah পাক সেই জাতির অবস্থা পরিবর্তন করেন না যারা নিজেরা নিজেদের অবস্থান পরিবর্তনে আগ্রহী নয়। একজন মুসলমান সমাজের দর্পণ, তার আচার আচরণই ইসলামের প্রতিচ্ছবি প্রতিফলিত হয়। সৎ ও ন্যায়ের পথে চলা এক ব্যক্তির প্রভাবে গোটা সমাজকে আলোকিত করতে পারে, ঠিক যেমন একটি প্রদীপ ঘরের অন্ধকারকে দূর করে দেয়। যে সমাজে জাকাত দেয়া হয় না, সেখানে দরিদ্রতা বেড়ে যায়। ইসলাম সমাজকে ব্যালেন্স রাখে হকের মাধ্যমে। যে সমাজে ন্যায় বিচার নেই, সেখানে শান্তি টিকে থাকে না। ইসলামী সমাজ ব্যবস্থার মূল ভিত্তি হলো ইনসাফ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের কেউ প্রকৃত ইমানদার হতে পারবে না যতক্ষণ না সে তার ভাইয়ের জন্য যা কিছু পছন্দ করে, সে নিজের জন্য একই জিনিস পছন্দ করে। একটি ইসলামী সমাজের প্রতিটি মানুষ একে অপরের দায়িত্ব, যেমন একটি দেহের অঙ্গ, একটির ব্যথা হলে পুরো দেহই তা অনুভব করে।
নোংরা সমাজে চরিত্রের বিচার হয় জামার দৈর্ঘ্য দিয়ে, আর মানুষের মূল্য হয় তার টাকার পরিমাণে। এই সমাজে এতটাই নোংরা হয়ে গেছে যে এখানে মানুষ মানুষকে সুযোগ সন্ধানী বলে অপবাদ দেয়া হয়, আর অসৎ মানুষকে বলা হয় স্মার্ট। নোংরা সমাজে সততা, দুর্বলতা আর মিথ্যাকে গুণ করে প্রশংসা করা হয়। এটাই আমাদের চরম বাস্তবতা। যে সমাজে নারীকে সম্মানের চোখে দেখে না, শুধু ভোগের বস্তু ভাবা হয়, সেই সমাজে শুধু নোংরা নয়, ভয়ঙ্করও বটে। নোংরা সমাজ মানে সেই জায়গা যেখানে অন্যায়ের প্রতিবাদ করলে তুমি সমস্যা হয়ে যাও, আর চুপ থাকলেই তুমি ভদ্র। এই সমাজ এতটাই নোংরা যে এখানে ভালোবাসার মুখোশ সবচেয়ে বেশি প্রতারণা লুকিয়ে থাকে। নোংরা সমাজে তুমি কষ্ট পেলে কাউকে পাশে দাঁড়িও না, কিন্তু তুমি ভুল করলেই সবাই তোমার দিকে আঙ্গুল উঠায়। যেই সমাজে প্রতারকরা সম্মান পায় আর সৎ লোকেরা অপমানিত হয়, বুঝে নাও সে সমাজ নোংরা চিন্তায় আয়না ঘরে বন্দি। নোংরা সমাজের সবচেয়ে বড় সমস্যা হলো এখানে মানুষ ভালো দেখাতে চায়, ভালো হতে চায় না। এই সমাজ নোংরা শুধু রাস্তায় নয়, মানুষের চোখে, চিন্তায় আর ব্যবহারে, যেখানে স্বার্থ ছাড়া কিছুই টিকে থাকে না। সুশীল সমাজ গঠিত হয় তাদের দ্বারা যারা সত্যকে ভয় না পেয়ে প্রকাশ করে এবং অন্যায়ের বিরুদ্ধে মাথা উঁচু করে দাঁড়ায়। যেখানে মানুষের সম্মান চরিত্র দেখে নির্ধারিত হয়, অর্থ নয়, সেখানেই গড়ে ওঠে একটি সুন্দর সমাজ। সুশীল সমাজ মানুষ শুধু নিজের জন্য নয়, সমাজের জন্য কল্যাণকর চিন্তা করে। যেই সমাজে মানুষ নিজের ভুল স্বীকার করে পরিবর্তনের পথে হাঁটে, সে সমাজ সত্যিকারের অর্থে সুশীল সমাজ। সুশীল সমাজ গঠনের জন্য দরকার শিক্ষিত মানুষ, কিন্তু শিক্ষিত নয়, নৈতিক ও দায়িত্ববান মানুষও বটে। সুশীল সমাজ ভিন্ন মতের শত্রুতা নয়, বরং একে অপরকে ভাবনা বুঝে সম্মান দেখানো হয়।
নিশ্চয়ই আকাশমণ্ডলী ও পৃথিবীর রিজিকদাতা allah ব্যতীত আর কেউ নয়। সূরা ফাতির। মানুষ যতই চেষ্টা পরিশ্রম করুক, আসল ফলাফল allahর ইচ্ছাতেই আসে। হালাল উপায়ে চেষ্টা করা আমাদের দায়িত্ব, কিন্তু রিজিক দেওয়া শুধু allahর কাজ। এজন্য মুসলমানকে সবসময় allahর উপর ভরসা রাখতে হবে, কারণ জমিনে একমাত্র রিজিকদাতা allah তাআলাই।